ধানমন্ডি 32-এর এটা হলো আন্ডারগ্রাউন্ড। এই জুতা আছে, এইখানে জুতা,
এই যে রক্ত, তো মানুষকে মারছে এখানে।
এই যে সানগ্লাস, এই চিরুনি, চিরুনি, ব্রাশ, হাত মোজা, প্যান্ট, রশি।
একজন অভিজ্ঞ সেনা অফিসার সরেজমিনে ধানমন্ডি ৩২ নম্বর এলাকার নির্মাণাধীন ভবন পরিদর্শন করে চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন। তার মতে, ভবনটির বেজমেন্টে জমে থাকা পানি নিষ্কাশন করে নিচে কি আছে তা খতিয়ে দেখা জরুরি। বিশেষ করে ভবনটির দ্বিতীয় বেসমেন্ট সম্পূর্ণ পানিতে নিমজ্জিত এবং সেখানে আরও নিচের দিকে যাওয়ার গোপন সিঁড়ি বিদ্যমান, যা সাধারণ নির্মাণ কাঠামোর মধ্যে পড়ার কথা নয়। এই ভবনের বেসমেন্ট পার্কিং হিসেবে দুটি স্তর B1 ও B2 রয়েছে। প্রথম বেসমেন্ট B1 গাড়ি পার্কিংয়ের জন্য স্বাভাবিক মনে হলেও দ্বিতীয় বেসমেন্ট B2 সম্পূর্ণ পানিতে নিমজ্জিত, যা সন্দেহজনক মনে হয়েছে। এই পানি পুরোপুরি স্বচ্ছ এবং দূষিত নয়। সাধারণত দীর্ঘদিন ধরে জমে থাকা পানিতে শ্যাওলা, মশা বা দুর্গন্ধ থাকার কথা, কিন্তু এখানে এর কিছুই নেই। এর অর্থ হল এই পানি নতুনভাবে প্রবাহিত হয়েছে বা ইচ্ছাকৃতভাবে ঢালা হয়েছে। সাধারণত একটি বেসমেন্টে পার্কিং গ্যারেজ হলে সেখানে গাড়ি নামানোর জন্য র্যাম্প থাকে এবং এই ভবনের B2 পর্যন্ত র্যাম্প বিদ্যমান। তবে B2 বেসমেন্টের শেষ প্রান্তে র্যাম্প হঠাৎ করেই শেষ হয়ে যায় এবং সেখানে একটি দেওয়াল রয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে আরও নিচের দিকে যাওয়ার জন্য একটি সিঁড়ি রয়েছে। সেখানে উপস্থিত এক ছাত্র জানিয়েছেন, তিনি একটি দীর্ঘ বাঁশ ব্যবহার করে সিঁড়ির গভীরতা মাপার চেষ্টা করেছেন এবং তার ধারণা B2 এর নিচে আরও তিনটি ফ্লোর বা স্তর থাকতে পারে। যেহেতু পানির নিচে কয়েকটি সিঁড়ি পরিষ্কার দেখা যায়, তাই ধারণা করা হচ্ছে এই পানি ইচ্ছাকৃতভাবে ব্যবহার করা হয়েছে নিচের স্তরগুলো ঢেকে রাখার জন্য। এছাড়াও বৃষ্টিপাত ছাড়াই পানির উপস্থিতি একটি বড় প্রশ্ন। গত 2 থেকে 3 মাস ধরে ঢাকায় উল্লেখযোগ্য কোনো বৃষ্টি হয়নি। এই ভবনটি ধানমন্ডি লেকের পানির স্তরের চেয়ে উঁচুতে অবস্থিত, ফলে স্বাভাবিকভাবেই এখানে কোনো প্রাকৃতিক পানির প্রবাহ থাকার কথা নয়। পানিটি সম্পূর্ণ স্বচ্ছ ও ফ্রেশ, যা বোঝায় এটি সম্প্রতি এখানে আনা হয়েছে। প্রশ্ন ও সন্দেহ, এই ভবনের নিচে গোপন কক্ষে কি রয়েছে? কেন এই বিশাল বেজমেন্ট পানিতে ডুবিয়ে রাখা হয়েছে? সাধারণ পার্কিং এরিয়ায় কেন নিচের দিকে যাওয়ার সিঁড়ি থাকবে? এসব প্রশ্নের উত্তর বের করা জরুরি। এটি যদি শুধুই একটি সাধারণ নির্মাণ প্রকল্প হয়, তাহলে সেখানে গভীর বেজমেন্ট সিঁড়ির রহস্য কি? স্বাভাবিক নিয়মে পার্কিং লেভেলে র্যাম্প থাকে, কিন্তু নিচের দিকে সিঁড়ি থাকার কথা নয়। কেন সেখানে নিচের তলাগুলো এতদিন ধরে গোপন রাখা হয়েছে? কি করা উচিত? এই রহস্য উন্মোচন করতে হলে প্রথম কাজ হল বেসমেন্ট থেকে পানি নিষ্কাশন করা। পানি সরানোর পর বোঝা যাবে এর নিচে আসলে কি রয়েছে। এটি কি কোনো গোপন ঘাঁটি, কোনো অপ্রকাশিত টানেল, নাকি অন্য কিছু? সত্য জানতে হলে অবিলম্বে তদন্ত করা জরুরি।